ফ্রেন্ডস, আজ সকাল সকাল চলে এলাম জেজুর ঝাঁঝরার মোড়। এখানে আজ শ্মশানকালী পুজো উপলক্ষে মাল বাঁধার কাজ চলছে। এখন আপাতত দুটো সোলো এসছে, সাউন্ড মাস্টারের সোলো আর শিবশক্তি সাউন্ডের সোলো। আরও বাড়তে পারে, তো আরও সেট আসছে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সামনেই শিবশক্তি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। সকলে চলে আসবে বিকেলে, রাতে পজিশান ও কম্পিটিশান, কাল ভোরেও কম্পিটিশান। এই যে মাল মোটামুটি বাঁধা হয়েই গেছে। সকলে দেখতে চলে আসবে জেজুর ঝাঁঝরার মোড়। এদিকে মেশিন লাটানো হয়ে গেছে। পরীক্ষার জন্য এখন চেক হবে না, বিকেলে চলে আসবে সবাই, বিকেলে চেক হবে। এই যে এখানে সাউন্ড সাউন্ড মাস্টারের মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সকলে চলে আসবে জেজুর ঝাঁঝরার মোড়। আরও সেট বাড়তে পারে। তো এই যে এখন মাল চাপা দিয়ে রাখছে, বিকেলে বাজবে। এখনো বাঁধা হয়নি সব চোখ, দেখতেই পাচ্ছ। বিকেলে বাজার ভিডিও চলে আসবে, সকলে চ্যানেলটিকে ফলো করে রাখবে। আর ওই যে মায়ের মন্দির। চলো বন্ধুরা, সকলে বিকেলে চলে আসবে। সব চলো।